আলোচিত-সমালোচিত একটি রাজনৈতিক দল জাতীয় পার্টি। বন্দুকের নলে ক্ষমতা দখলের পর সামরিক শাসনকে বেসামরিক রূপ দিতে যে দলের প্রতিষ্ঠা করেন হুসেইন মুহম্মদ এরশাদ। নিয়মিত বিরতিতে ভাঙন আর নেতৃত্বের কোন্দলে দেশের সংকটে তেমন দাপুটে ভূমিকা ছিল না দলটির। তবে পট পরিবর্তনে কখনো কখনো কাজ করছে প্রভাবকের। গত বছরের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে অনেকটাই কোণঠাসা জাতীয় পার্টি। দাবি উঠেছে দলটিকে নিষিদ্ধের। জাতীয় নাগরিক পার্টির আইন বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম মুসা বলেন, আমাদের দাবি হচ্ছে আইনিভাবে জাতীয় পার্টির যে দায় আছে, তাদের যে অপরাধগুলো আছে সেগুলোর জন্য তাদের বিচারের মুখোমুখি করা। যারা ফ্যাসিবাদের দোসর ছিল, যারা গুম খুনের সঙ্গে জড়িত ছিল, জনগণের সঙ্গে প্রতারণায় জড়িত ছিল, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখতে হবে। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারীর অভিযোগ করেন, ভোটের অঙ্কে নিজেদের এগিয়ে রাখতেই এমন আওয়াজ তুলেছেন কেউ কেউ। তিনি আরও বলেন, মূলত বিএনপিকে আঁকড়ে বা চেপে ধরার জন্য, বিএনপিকে শ্বাসরুদ্ধ করার জন্যই তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায় অথবা ভোটে আনতে চায় না। আগে সরকারকে নিরপেক্ষ হতে হবে, নির্বাচন কমিশনকে নিরপেক্ষ হতে হবে, দেশের কাঠামোকে নিরপেক্ষ হতে হবে, তখন অবশ্যই জাতীয় পার্টি ভোটে যাবে। দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার, স্থগিত আছে তাদের প্রতীকও। তবে জাতীয় পার্টির রাজনীতির বিষয়ে নেই কোনো আইনি নিষেধাজ্ঞা, তাই নির্বাচনে অংশগ্রহণে বাধা দেখছেন না বিশ্লেষকরা। নির্বাচন বিশ্লেষক আব্দুল আলীম বলেন, যেহেতু এই পার্টির নিবন্ধন বাতিল হয়নি, আওয়ামী লীগের মতো তাদের কার্যক্রমটাও নিষিদ্ধ হয়নি, তাই এই মুহূর্তে তাদের নির্বাচনে আসতে আর বাধা নেই। I B T V U S A, New York.